আমি গোবর্ধন, আজকে নিয়ে এসেছি আর জি কর কাণ্ড নিয়ে ভিডিও। আর জি কর ঘটনার বিভিন্ন রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে সমালোচনা করেছে। তাদের এই সমালোচনার মধ্যে লুকিয়ে আছে ক্ষমতা লোভের এক নির্মম হিংস্র ছবি। রাজনৈতিক দলগুলোর বাইরে যে সাধারণ জনগণের একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন হতে পারে, এটা রাজনৈতিক নেতারা কখনোই ভাবেনি। তাই জনগণের এই আন্দোলনকে তারা হাইজ্যাক করতে যাচ্ছে। প্রথমে বিরোধী দল থেকে আলোচনা করা যাক। পশ্চিমবঙ্গের বর্তমান বিরোধী দল বিজেপি যখন আর জি কর কাণ্ড নিয়ে সবার ঠিক সরব, সেই দিনেই আবার ধর্ষক রাম রহিমকে হরিয়ানা সরকার একুশ দিনের জন্য মুক্তি দিল। আর তার বিজেপির তাই বিজেপির কাছে এটি আসলে একটি রাজনৈতিক ক্ষমতা লাভের একটা অঙ্গ। এমনকি ঠিক তার পরদিন উত্তরাখণ্ডে বাড়ি ফেরার পথে এক নার্স শেষ নিঃশ্বাস ত্যাগ করলো সেই গণধর্ষণের কারণে। সেখানে অবশ্য বিজেপি চুপ। এবার আসছি পশ্চিমবঙ্গের আরেকটি দল সিপিএম কংগ্রেস সম্পর্কে। বর্তমানে এরা পশ্চিমবঙ্গের রাজনীতিতে একেবারেই ঝাঁঝবিহীন বললেই চলবে। এবার আসি শাসক দল তৃণমূল সম্পর্কে। এরাই পুলিশ, এরাই শাসক, এরাই রাজ্য চালাচ্ছে, অথচ ধর্ষকদের ধরতে এরাই কুমিরের কান্না কাঁদছে। সরকার যদি ধর্ষকদের ধরতে চাই বলে মিটিং মিটিং না করে প্রশাসনের দিকে নজর দিত, তাহলে এতদিন হয়তো পরিস্থিতি পাল্টে যেত। সবশেষে একটি কথা না বললেই নয়, এই পরিস্থিতিতে দেশে সাধারণ জনগণ আন্দোলন করবে কিনা সেটা নিয়ে দ্বন্দ্বে পড়ে আছে, কারণ সকলেই জানে যে সব ভণ্ড রাজনীতি করছে। তাই সত্য উদ্ঘাটন হবে কিনা আর নারী নিরাপত্তা বাড়বে কিনা সেটাই লাখ টাকার প্রশ্ন।